আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাজিদ এগ্রো হাঁস মুরগি অ্যান্ড চিক্সের পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা অরিজিনাল এ গ্রেড মানের টাইগার মুরগি নিয়ে একটি ভিডিও করলাম। আর এই টাইগার মুরগির ওয়েট আছে সাত আটশো গ্রাম। তাই এই সাত আটশো গ্রাম সাইজের টাইগার মুরগি যাদের লাগবে তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের ঠিকানা ফুলতলা, খুলনা। যোগাযোগ করতে আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নম্বরে যোগাযোগ করতে পারেন। নাম্বারটি হলো zero one nine five nine eight four zero two four three. প্রিয় খামারি ভাই বোনেরা, আমরা আপনাদের বিশ্বস্ততায় এগিয়ে যাচ্ছি ইনশাআল্লাহ। আমরা ইউটিউব খুলেছি শুধু ব্যবসা প্রতিষ্ঠানের জন্য, আমরা সেলিব্রিটি হব এই জন্য না। মূলত আমরা ব্যবসার জন্য আমাদের ইউটিউব চ্যানেল খুলছি। আমাদের কাছ থেকে আপনারা বিশ্বাস করে মুরগিগুলো নিতে পারেন। সাজিদ এগ্রো একটি বিশ্বস্ত প্রতিষ্ঠান। ইনশাল্লাহ আমাদের কাছ থেকে মুরগি নিলে একশো পার্সেন্ট ভালো পাবেন, এটা গ্যারান্টি সহকারে দেওয়া যায়। এছাড়াও আপনারা আমাদের খামার থেকে সংগ্রহ করতে পারেন। আমাদের কাছ থেকে সকল প্রকারের সকল বয়সের হাঁস মুরগি ক্রয় করতে পারেন। প্লিজ আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন।